কখনো সবুজ ঘাসের উপর ঘুরতে গিয়ে কিংবা ধানের আইলে হাঁটাহাঁটি করতে গিয়ে এরকম কিছু চোখে পড়েছে? ভালো করে দেখুন তো। আমরা ছোটবেলায় বলতাম যে থুতু পোকা। দেখেন সাবানের ফেনার মতো কিংবা থুতুর মতো ঘাসের কাণ্ডের সাথে লেগে আছে। এটা মূলত স্পিটল বাগ। এটা এক ধরনের পোকা এবং এর মধ্যে সেই পোকাটা লুকিয়ে রয়েছে। আর চারপাশে এটা দেওয়ার কারণ কি? এটা তাদের শরীরের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ রাখে আর নিরাপত্তার বলয় তৈরি করেছে এটা দিয়ে। সাবানের গ্যাজার মতো কিংবা মনে হয় কেউ যেন থুতু ফেলে রেখেছে। ছোটবেলায় বড়রা বলতো এটাতে হাত দেওয়া যাবে না, কারণ খোসপাঁচড়া হতে পারে আর ভয়ানক রোগের উৎপত্তি হতে পারে এটার কারণে। কিন্তু এটা ক্ষতিকর কিছু নয়, বরং এটা গাছের কিংবা ঘাসের জন্য ক্ষতিকর হতে পারে। এটা সেই স্পিটল বাগ। ছোটবেলায় কত দেখেছি কিন্তু এর নাম জানতাম না, আজ জানলাম, খুব ভালো লাগলো। নিশ্চয় আপনারাও সবুজ ঘাসের কাণ্ডের সাথে এরকম লেগে থাকা থুতু কিংবা সাবানের গ্যাজার মতো কিছু দেখেছেন। সেটা আমার হাতে। এর মধ্যে দেখেন কালো রঙের একটা পোকা লুকিয়ে আছে। এই পোকার তিনটি স্টেজ, তার মধ্যে এটা হচ্ছে ফার্স্ট স্টেজ।